রাজ্য রাজনীতির অন্যতম চর্চিত নাম অখিল গিরি। চারবারের বিধায়ক এবং প্রাক্তন মন্ত্রী হিসেবে দীর্ঘদিন ধরে রামনগর বিধানসভার রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত তিনি। শনিবার দেখা গেল তাকে একেবারে অন্য রূপে। বিলাসবহুল গাড়ি ছেড়ে ট্র্যাক্টরের ওপরে বসে গ্রামে গ্রামে ঘুরলেন তিনি। লক্ষ্য একটাই, মানুষের কাছে আরও সহজে পৌঁছনো। রাজনৈতিক মহলের মতে, অখিলবাবুর এই উদ্যোগ নিছক গ্রামীণ টান নয়, বরং পরিকল্পিত জনসংযোগ কৌশল। ২০২৬-এর ভোটে তৃণমূল কংগ্রেসের ঘাঁটি ধরে রাখতে হলে মানুষের সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগ আরও বাড়ানো দরকার। বিশেষত গ্রামীণ অর্থনীতি ও চাষিদের সমস্যাকে কেন্দ্র করে বিরোধীরা যেভাবে আক্রমণ শানাচ্ছে, সেখানে ট্র্যাক্টরে বসে গ্রামে গ্রামে ঘোরা প্রতীকী হলেও যথেষ্ট কার্যকর পদক্ষেপ। রামনগরের বাসিন্দাদের অনেকেই বলেছেন, অখিলদা সবসময় আমাদের সঙ্গে মিশে থাকেন, তবে এভাবে ট্র্যাক্টরে করে গ্রামে আসা আলাদা গুরুত্ব রাখে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, দীর্ঘদিন ক্ষমতায় থেকে মানুষের সঙ্গে দূরত্ব তৈরি হলে ভোটের অঙ্ক বদলাতে পারে, তাই এই ধরনের সরাসরি সংযোগ নেতার ভাবমূর্তিকে শক্তিশালী করে। তবে সহজ পথ নেই। শুভেন্দু অধিকারীর গড় পূর্ব মেদিনীপুর জেলায় বিজেপি শক্ত জমি তৈরি করেছে। রামনগর এখনও তৃণমূলের দখলে থাকলেও ২০২১-এর ভোটে বিরোধীরা কিছুটা হলেও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল। ফলে অখিলগিরির এই জনসংযোগ কার্যক্রম মূলত ভোটের আগেই আস্থা পুনর্নবীকরণের প্রচেষ্টা। রামনগর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।